NTA examination calendar 2024। কিছুদিন আগেই যে এনটিএর কয়েকটি এক্সাম ক্যান্সেল হয়েছে, অর্থাৎ বাতিল করা হয়েছিল, সেই এক্সামগুলোর নতুন করে ডেট জানানো হয়েছে। নোটিশটি তোমরা দেখে নাও এবং সকলের মধ্যে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই আপকামিং যে এক্সামিনেশন সেগুলো ডেটগুলো জানতে পারে। এনসিইটি 2024 এক্সামিনেশন ডেট দেওয়া হয়েছে 10ই জুলাই 2024 এবং এটা কম্পিউটারে এক্সামিনেশন হবে। সিএসআইআর ইউজিসি নেট 2024 নতুন যে ডেট দেওয়া হয়েছে 25 থেকে 27শে জুলাই 2024 এবং এটাও কম্পিউটার মোডে হবে। ইউজিসি নেট জুন 2024, এটি হবে 21শে আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর 2024। এটিও কিন্তু কম্পিউটারে পরীক্ষা হবে, কম্পিউটার মোডে, অনলাইন মোডে পরীক্ষা কিন্তু হবে। এর আগে কিন্তু অফলাইন করা হয়েছিল, এটি পরিবর্তন করে অনলাইন মোডে করা হয়েছে। ইউজিসি যে নেট জুন 2024 এটি। এই হচ্ছে ইউজিসির বিভিন্ন পরীক্ষার ডেট, NTA examination calendar 2024। NTA ওয়েবসাইটে নোটিশ করে জানিয়েছে আপকামিং এক্সামিনেশানের নতুন ডেট। তোমরা নোটিশটি দেখে নাও এবং সকলের মধ্যে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই ডেটগুলো জানতে পারে।